আমি অবাক হয়ে ভাবতে লাগলাম, এই ছয় বছরেও কি আমার ওপর কারো কোনো মায়া হয় নাই? আমি কি না করেছি এই মানুষগুলোর জন্য। সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠে যখন সবাই ঘুমিয়ে থাকতো তখন আমি উঠে বাড়ির সকল কাজকর্ম, তিন বেলার রান্না একবেলা করতাম, করে সবার জন্য সাজিয়ে রাখতাম। সবাই ঘুম থেকে উঠতো আর সাথে সাথে খাবার রেডি পেয়ে যেত। আর ওই মানুষগুলো আজ একদিন হলো আমি অসুস্থ, আমার একটা খবরও নিল না সারাটা দিনে। অথচ আমার হাজব্যান্ড আজ সারাদিনে একবার একটা কল দিয়ে জিজ্ঞাসা করলো না তুমি খেয়েছো কিনা, একবারের জন্য জিজ্ঞাসা করলো না তোমার শরীরের কী অবস্থা। আমার বিয়ের পর থেকে আমি লক্ষ্য করেছি আমার স্বামী আমার জন্য ততটা আগ্রহ নেই, সে আমার জন্য কখনো একটু ভাবেনি। আর সব সময় আমার শাশুড়ি তো আছেই আমার স্বামীর কাছে আমার নামে বদনাম বলা, সবসময় আমার স্বামীর কাছে আমার নামে বদনাম করে আমাকে খারাপ বানিয়ে রেখেছে আমার স্বামীর কাছে। আর আমার স্বামী তো সব সময় তার মায়ের কথা বিশ্বাস করে আমার উপর খারাপ ব্যবহার করত। এরপর সন্ধ্যার সময় আমার স্বামী অফিস থেকে বাসায় আসলো, এসে রাতের বেলা সবাই ডিম ভাজি আর ডাল দিয়ে ভাত খেলো। অথচ আমি ভালো থাকতে এইসব খাবার তাদের মুখেই উঠতো না, তারা কখনো এসব খাবার খেতে পারতো না। তিন দিনের দিন আমার শাশুড়ি সকালবেলা আমাকে খাবার দিয়ে সেই কি যে চিৎকার শুরু করলো, আমি পারবো না তোকে বসিয়ে বসিয়ে খাওয়াতে, আমি পারবো না তোর জন্য রান্না করতে। পা ভেঙেছে তো কি হয়েছে, সারাদিন কি বসে থাকতে হবে, শুয়ে থাকতে হবে? আস্তে আস্তে উঠে এটা সেটা তো করা যায়। আমার স্বামীকে বললাম, আমি কি তোর বউয়ের চাকর যে রান্না করে তোর বউয়ের সামনে খাবার দিতে হবে? আমার স্বামীও তার মায়ের সাথে অনেকক্ষণ কথা বললো। আমি বসে বসে সব কিছু দেখছিলাম আর আমার চোখ দিয়ে অঝরে পানি পড়তেছিল। জানে না বুড়া, এই মানুষগুলোর জন্য না আমি সব কিছু করেছি। এই ছয় বছরে এই মানুষগুলা বলতে পারবে না আমাকে এক গ্লাস পানি উঠিয়ে দিয়েছে। ছয় বছরে এই মানুষগুলো আমাকে বলতে পারবে না একবেলা ভাত রান্না করে খাইয়েছে। আজ অথচ আজ এই তিন দিন জানে না পুরা, তিন দিনে আমি ভালো করে একবেলা ভাত খেতে পারিনি। এরপর আমার স্বামী আমাকে বলল, তোমার যে কয়দিন পা ভালো না হয় ওই কয়দিন তুমি গিয়ে তোমার বাবার বাসায় থাকো। আমার স্বামীর কথা আমি আরও অবাক হয়ে গেলাম। এই ছয় বছরে আমার স্বামী আমার সাথে যতই খারাপ আচরণ করুক, আমি কখনো তার সাথে খারাপ আচরণ করিনি। কিন্তু আজ আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমার স্বামীকে বললাম, আমি কেন অসুস্থ হয়েছি দেখে আমার বাবার বাড়িতে চলে যাব? কয়েকদিন আগে যে আমার মা অসুস্থ হয়েছিল তখন তো আমি চেয়েছিলাম আমার বাবার বাড়িতে গিয়ে একটু আমার মাকে সেবা করতে। তখন তো তুমি বলেছ আমার মাকে ফেলে রেখে যাওয়া যাবে না, আমার মা কোনো কাজ করতে হবে না, করাতে পারবে না, সংসারের কাজ কে করবে তুমি চলে গেলে? তখন তো তোমরা আমাকে আমার মায়ের সেবা করতে দাওনি। আমাকে তখন তোমরা বলেছিলে তুমি যদি ওইখানে তোমার মায়ের সেবা করতে যাও তাহলে আমার মাকে দেখবে কে, আমার মার সেবা করবে কে? এখন আমি কিভাবে আমার মায়ের কাছে যাব আমার নিজের সেবা নিতে? এই ছয় বছর আমি তোমাদের সাথে মন থেকে মেশার চেষ্টা করেছি, কিন্তু তোমরা কোনোভাবে আমাকে মেনে নিতে পারছো না, আমাকে মানুষ হিসেবে ভাবতেই পারছো না। নিজের বাসায় কুকুর বিড়াল পাললে তো ওদের জন্য মায়া হয়, কুকুর বিড়ালের জন্য কান্না আসে ওরা অসুস্থ হলে।
আর আমি তো একজন মানুষ, আমি কি কুকুর বিড়ালের চেয়েও অদম যে আমার জন্য তোমাদের একটুও মায়া হয় না? যদি কখনো অসুস্থ হই কখনো তুমি সেটা মেনে নিতে চাও না। আর তোমার মা তো আমাকে দেখলে বিরক্তই হয়, কেন মানুষ কি অসুস্থ হয় না? আর তোমার বোনের যদি সামান্য মাথা ব্যথা করে তাহলে তো সাথে সাথে তোমার মা তোমাকে নিয়ে দৌড়ে চলে যায় তোমার বোনকে দেখতে। আমার গায়ের জ্বর নিয়ে আমি রান্না বান্না সব কাজ করি, আমাকে ভালো হওয়ার জন্য আমার মায়ের কাছে চলে যেতে হবে, আর ভালো হয়ে এসে তোমাদের সেবা করতে হবে। কেন বলো তো? আমার স্বামী আমার কোনো কথারই উত্তর দিতে পারলো না, মনের অজান্তে এসে কান্না করে যাচ্ছে। তখন আমি বললাম তাকে, দাঁড়াও, সারা জীবনের মতো আমি তোমাকে ছেড়ে চলে যাব, আমি তোমাকে মুক্তি দিয়ে যাব, আমি আর কখনো আসবো না তোমাদের বাড়িতে। কথা বলে আমি আমার বড় ভাইকে ফোন দিলাম। বড় ভাইয়ের সাথে কথা বলা শেষ করে আমি বললাম, আমি আমার স্বামীকে বললাম, আমি আর পারছি না তোমাদেরকে আপন করে নিতে। আমি আমার জীবনে সর্বোচ্চ চেষ্টা দিয়ে ছয়টা বছর অনেক চেষ্টা করেছি তোমাদেরকে আপন করে নিতে, কিন্তু ব্যর্থ তোমরাই, তোমরা আমাকে আপন করে নিতে পারলে না। আমার স্বামী তো ঠিক তখনই বুঝতে পেরেছে আসলে আমি এখনই চলে যাব, আমি চলে যেতে চাচ্ছি, আমি তার সংসারটা করতে চাচ্ছি না। আমার স্বামী সাথে সাথে ওটা থেকে বসে আমার হাত ধরে বলল, কে বলেছে তোমার জন্য আমার মনে জায়গা নেই? আমি একটু চাপা স্বভাবের, আমি সব কিছু মানুষের মতো প্রকাশ করতে পারিনি, সেজন্য আমি কখনো তোমাকে বলতে পারিনি আমি কতটা তোমাকে ভালোবাসি। আমার স্বামী আমাকে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর শাশুড়ি মা চিৎকার দিয়ে এসে বলল, কি হয়েছে বৌমা, তুমি আমার ছেলের সাথে এমন করছো কেন? কি বলেছ তুমি আমার ছেলের সাথে আর থাকবে না? তুমি যদি না থাকতে চাও তোমাকে কেউ জোর করবে না, দরজা খোলা আছে, চলে যেতে পারো। আমার শাশুড়ির মুখে এ কথা শুনে আমার শ্বশুর সাথে সাথে রেগে গিয়ে আমার শাশুড়ির গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। সাথে সাথে একটা বকা দিয়ে বলল, তুই এই সংসারে আসছিস পর আমার মা বাবা যতদিন বেঁচে ছিল আমার মা বাবা সবাইকে তুই প্রচুর জ্বালিয়েছিস, এখন আমার ছেলের সংসারটাকেও নষ্ট করতেছিস, আমাদেরকে তুই কখনো শান্তি দিবি না। অপমানের বই এতদিন মুখ বুজে সব কিছু সহ্য করেছি, এখন আমার ফুলের মতো বউটার পেছনেও লেগেছিস তাদের সংসারটা শেষ করার জন্য। তোমার মতো এরকম গো বউ যদি প্রতিটা ঘরে হতো, এরকম বেয়াদব শাশুড়ির জন্য কখনো কোনো সংসার ভাঙতো না। আমার শ্বশুরমশাই আরও বলল, আমি সিদ্ধান্ত নিয়েছি এই সংসার ছেড়ে তুমি যাবে না, এই সংসার ছেড়ে যাবে তোমার শাশুড়ি। আমার শাশুড়ি মা সাথে সাথে কান্না করে আমার হাত ধরে বলল, বৌমা নাও, এই নাও আমার সংসারের চাবি, আজ থেকে কখনো আমি তোমাদের কোনো কাজে বাধা দেব না, তোমার কোনো কাজে ভুল ধরব না। বৌমা আমি ভুল ছিলাম, আমি বুঝতে পারিনি মা, অতীতের সব ভুল ভ্রান্তি তুমি ভুলে যাও, মন চাইলে আমাকে দুই বেলা ভাত দিও, আমার এতেই চলবে। তুমি আমার মেয়ের মতো হয়ে সারাটা জীবন এই সংসারে থাকবে, আমাকে পারলে তুমি ক্ষমা করে দিও মা। আসলে আমাদের বাস্তব জীবনটা না বড়ই কঠিন, যে মানুষগুলোর জন্য আপনি সারাটা জীবন করবেন আপনার কোনো মূল্য থাকবে না ওই সংসারে। দিন শেষে দেখবেন আপনি রেজাল্টটা শূন্য শূন্যই পাবেন, খালি হাতে ওদের কাছ থেকে ফিরতে হবে।
একটা টাইমে দেখা যাবে আপনি যখন অসুস্থ হবেন, আপনাকে এক গ্লাস পানি দেওয়ার মানুষটুকু থাকবে না। অথচ এই মানুষগুলো যখন অসুস্থ হয়েছে, দিনের পর দিন আপনি আমি আমরা সেবা করে দিন রাত পার করে দিয়েছি। এমনও টাইম গিয়েছে রাতে ঘুমাইনি এই মানুষগুলোর জন্য। আজ কি প্রতিদান দিলে এই মানুষগুলা বলুন তো, আমার এখন কি করার? তো আশা করি সবার আজকের এই ভিডিওটি খুবই ভালো লাগবে।